হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Yummy Foodie. আজকে আমি আপনাদের সাথে আমার শপিংয়ের ভিডিও শেয়ার করব। আমি কিছুদিন আগে নিউ মার্কেট গিয়েছিলাম সংসারের প্রয়োজনীয় কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। আজকে আমি আপনাদের সাথে সেগুলাই শেয়ার করব। এখানে আমি 6 পিসের একটা হ্যাঙ্গার সেট নিয়েছি, এটা আমার কাছ থেকে 100 টাকা রেখেছে। এখানে আমি একটা স্টোরেজ কন্টেনার নিয়েছি, এই স্টোরেজ কন্টেনারটার দাম আমার কাছ থেকে 100 টাকা রেখেছে। আর এখানে আমি 3 পিসের একটা স্টোরেজ কন্টেনার বক্স নিয়েছি, এই 3 পিসের সেটটাও আমার কাছ থেকে 100 টাকা দাম রেখেছে। এই সেটটা ট্রান্সপারেন্ট হওয়াতে এর মধ্যে কিছু রাখলে এটা বাহির থেকে ভিজিবল হবে, যেটা অনেক বেশি হেল্পফুল আমার কাছে মনে হয়েছে, তাই এটা আমি নিয়েছি। আমি আরও অনেক কিছু কিনেছি। আমি এখানে একটা ব্রেড বক্স নিয়েছি। আমার এই ব্রেড বক্সটা খুব বেশি প্রয়োজন ছিল, তাই এটা আমি নিয়েছি, কারণ প্রতিদিন নাস্তায় পাউরুটি খেতে হয়, আর পাউরুটি রাখার জন্য আমার এই বক্সটা খুব প্রয়োজন ছিল। এটার দামও আমার কাছ থেকে 100 টাকা রেখেছে। আর আমি এখানে একটা স্পাইস বক্স নিয়েছি বেঙ্গল প্লাস্টিকের, এটার দামও আমার কাছ থেকে 100 টাকা রেখেছে। আমি এখানে একটা মশলার বক্স নিয়েছি, এটার দামও 100 টাকা রেখেছে। এই মশলা বক্সে বাটা মশলা ইজিলি রাখা যাবে। আর আমি এখানে একটা জুস জগ নিয়েছি, যেহেতু সামনে গরম পড়ে গেছে তাই এখানে আমি একটা জুস জগ নিয়েছি, এটার দামও 100 টাকা রেখেছে। আর এখানে আমি 3 পিসের একটা সেট নিয়েছি স্টোরেজ বক্স, এটার দামও আমার কাছ থেকে 100 টাকা রেখেছে। আর এখানে আমি একটা মিট বক্স নিয়েছি, এখানে মিট কিংবা ফিশ ইজিলি ফ্রিজে সংরক্ষণ করা যায়। আমি এখানে আরও একটা বক্স নিয়েছি, এটার দামও আমার কাছ থেকে 100 টাকা রেখেছে। আমার কাছে মনে হয় বক্সে করে মাছ কিংবা মাংস ফ্রিজে সংরক্ষণ করলে ফ্রিজটা অনেক বেশি পরিষ্কার থাকে, তাই আমি এভাবেই মাছ মাংস সংরক্ষণ করে থাকি। এখানে আমি একটা আইস ট্রে নিয়েছি, এটার দাম আমার কাছ থেকে 200 টাকা রেখেছে। আর এখানে আমি সিরামিক্সের কিছু জিনিস নিয়েছি, সেগুলো একে একে আপনাদের সাথে শেয়ার করছি। নিউ মার্কেটে এখন 100 টাকার অনেকগুলো দোকান হয়েছে। এই দোকানগুলোতে সংসারের যাবতীয় সবই পাওয়া যায়। আমি এখানে দুইটা বাটি নিয়েছি, এই বাটিগুলোতে ভর্তা কিংবা সস সার্ভ করা যায়। এগুলা পার পিস 100 টাকা করে রেখেছে আমার কাছ থেকে। আর এখানে আমি দুইটা মগ নিয়েছি, এই প্রত্যেকটা মগের দাম 100 টাকা করে রেখেছে। আমি ভীষণ মগ লাভার, আমি মগ কিনতে খুবই পছন্দ করি। নতুন নতুন মগে চা কিংবা কফি খেতে আমার খুবই ভালো লাগে। এই ছিল আমার শপিং। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।